আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অনেকেই ভিপিএস হোস্টিং কিনতে ভয় পান এই কারণে যে ভিপিএস হোস্টিং কেনার পর সেখানে সার্ভার সেটআপটা একটু জটিল। তো আশা করি এই ভিডিওটা দেখার পর আপনার কাছে আর জটিল মনে হবে না, কেননা এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো যে কিভাবে আপনি একটা ভিপিএস হোস্টিং সার্ভার কিনবেন, এরপর ভিপিএস হোস্টিং কেনার পর সেখানে একটা অ্যাডমিন প্যানেল সেটআপ করবেন, দেন ভিপিএস হোস্টিংটাকে আপনি নেমচিপের কোনো একটা ডোমেইন বা অন্য যে কোনো জায়গায় যদি ডোমেইন কেনা থাকে তাহলে সেখানে কিভাবে কানেক্ট করবেন, ডোমেইন কানেক্ট করার পর সেখানে কিভাবে প্রপারলি ওয়ার্ডপ্রেস সেটআপ করবেন, এ টু জেড আমি মোটামুটি সবকিছু এই ভিডিওতে কভার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটা যদি আপনি না টেনে একেবারে স্টেপ বাই স্টেপ দেখেন, আশা করি আপনি ভিপিএস হোস্টিং সার্ভার কিনতে গিয়ে এবং এই কেনার পর সেটা প্রপারলি সেট আপ করা নিয়ে আর কোনো ঝামেলা পোহাবেন না। তো চলুন স্ক্রিনে চলে যাই। তো Hostinger থেকে আপনি ভিপিএস হোস্টিং কেনার পূর্বে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানে আমি একটা রিফারেল লিঙ্ক দিয়ে দিব। সেই লিঙ্কের থ্রুতে যদি গিয়ে কেনেন তাহলে এক্সট্রা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনি পাবেন। অথবা আমি এখন যেটা বলতেছি যে আমাদের A B C I T park dot com যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে যাওয়ার পর আপনি যদি এই যে হোস্টিং মেনুতে যে কোনো একটা জায়গায় দেখবেন হোস্টিং লেখা থাকবে, তো এই হোস্টিংয়ে যদি আপনি যান, এখানে গেলে এইখানে আপনি Hostinger দেখতে পারবেন যে get extra twenty percent discount, এবং মিনিমাম আমি আপনাকে যেটা রিকমেন্ড করব সেই প্যাকেজটা যদি কেনেন তাহলে আপনার ওয়েবসাইটের স্পিডটা মোটামুটি বেটার পাবেন, ঠিক আছে? তো আমি get extra twenty percent discount এইখানে ক্লিক করলেই হবে। এই যে অটোমেটিক্যালি দেখবেন যে you are invited to Hostinger এই লেখাটা আসছে কিনা। যদি হয়, মানে যদি এটা আসে তাহলে বুঝবেন যে হ্যাঁ ঠিকঠাক আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, মানে যেটা ডিসকাউন্ট পাচ্ছেন তার থেকে এক্সট্রা আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আদারওয়াইজ কিন্তু আপনার এই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের বেশি টাকায় আপনার কাটবে এই লিঙ্কের থ্রুতে যদি না যান। তো এখানে আসার পর আপনার নেক্সট যে কাজটা হবে সেটা হচ্ছে যে আপনার যেতে হবে এই যে সার্ভিসেস, সার্ভিসেস এইখান থেকে ভিপিএস হোস্টিং, এই যে ভিপিএস হোস্টিং এইখানে আপনি চলে আসবেন। তো এখানে একটু স্ক্রল করে আসতে হবে। দেখেন এখানে বেশ কিছু প্যাকেজ আছে, K V M one, K V M two, K V M four, K V M eight. তো কোন প্যাকেজটা কখন নেওয়া উচিত, কোন প্যাকেজটা কখন নেবেন, এটা নিয়ে আমাদের আসলে ওয়েবসাইট ডিজাইন বা ল্যান্ডিং পেজ ডিজাইন কোর্সের ডোমেইন হোস্টিং নিয়ে ডিটেলস আলোচনা আছে, সেখানে আমি ভেঙে ভেঙে সবকিছু বিষয় বলছি। তো এই ভিডিওতে যদি এখন আমি এই টোটাল প্যাকেজগুলো বোঝাইতে যাই এক দেড় ঘন্টার বেশি হয়ে যাবে, সো অনেকেই বিরক্ত হবেন, সো আমি ওইটাতে যাচ্ছি না। তো মোটামুটি মানে দেখা গেল দুই তিনশো ডলার অ্যাড ক্যাম্পেইন রান করার জন্য আপনি এই হোস্টিংটা পারচেস করতে পারেন, এই প্ল্যানটা। আর আপনি যদি মনে করেন যে না আরও বাড়াবেন, দেখা গেল এক হাজার পনেরোশো বা এই ধরনের, তখন আপনি কেভিএম ফোর বা কেভিএম এইট এই প্যাকেজগুলো নিতে পারেন।
সব থেকে মানে বড় যেটা সেটা হচ্ছে এইটা। তো টু সিপিইউ কোর যেটা আছে এবং এইট জিবি র্যাম, আমি আপাতত এইটাই পারচেস করব এখন। তো এটার জন্য আমি চুজ প্ল্যানে এখানে জাস্ট ক্লিক করব। তো এইখানে সব থেকে মজার বিষয় হচ্ছে আপনি যদি চব্বিশ মাসের জন্য কিনে নেন তাহলে সব থেকে বেস্ট ডিসকাউন্টটা আপনি পাবেন। দুই বছরের জন্য আপনার হোস্টিং নিয়ে চিন্তা করা লাগলো না। আর আপনি যদি চান এখন আমি বারো মাসের জন্য কিনবো, দেখেন চব্বিশ মাসের জন্য অর্থাৎ দুই বছরের জন্য কিনলে পার মান্থ আপনার কস্টিং আসতেছে on average five point five nine এবং টোটাল যে কস্টিংটা সেটা হচ্ছে একশো চৌত্রিশ ডলার। বুঝতে পারতেছেন যে এখানে দেখেন বাই ডিফল্ট hostinger একষট্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। এরপরে যে আপনি আমার লিঙ্কের থ্রুতে যদি আসেন এক্সট্রা আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পাবেন, ঠিক আছে। এখন এইটা ফাইভ পয়েন্ট ফাইভ নাইন আপনি যদি বারো মাসের জন্য কেনেন তাহলে কি হবে দেখেন এটা বেড়ে যাবে, ফাইভ পয়েন্ট ফাইভ নাইন থেকে বেড়ে যাবে নিশ্চিত, এই যে six point three nine per month, এবং এটার হচ্ছে ছিয়াত্তর পয়েন্ট সত্তর ডলার লাগবে। আর যদি আপনি মান্থলি কি মানে প্রত্যেক মাসে মাসে পে করতে চান তাহলে কিন্তু এই যে ওয়ান মান্থ প্রথম মাসটা শুধুমাত্র হয়তো বা একটা ডিসকাউন্ট পাবেন eight point nine nine dollar per month, পরবর্তী মাস থেকে কিন্তু আপনার সতেরো পয়েন্ট নিরানব্বই ডলার করে কাটবে। আপনি ওই যে একষট্টি পার্সেন্ট বা ওই যে এক্সট্রা টোয়েন্টি পার্সেন্ট এই যে, যে দেখেন অটোমেটিক্যালি কোনো কুপন কোড আর কাজ করতেছে না এখানে। জাস্ট প্রথম মাসের জন্য আপনি যেটা পাবেন সেটা হচ্ছে যে এই নাইন নাইন ডলারের মতন আপনি কিনতে পারবেন। পরবর্তী মাস থেকে কিন্তু সতেরো পয়েন্ট নাইন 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 ডলারে আপনাকে এটা রিনিউ করতে হবে। তো এটা আসলে করা কখনোই সমীচীন নয়, এটা আমরা করব না। আমরা চেষ্টা করব চব্বিশ মাসের জন্য কিনে নেওয়ার জন্য, ঠিক আছে। চব্বিশ মাসের জন্য এই যে মোটামুটি ভালো একটা ডিসকাউন্টে আপনি কিনে নেবেন। তো দুই বছর পরে রিনিউয়াল প্রাইস কিন্তু চারশো একত্রিশ পয়েন্ট ছিয়াত্তর এই এত ডলার। তো এই সময় গিয়ে আপনি দুই বছর শেষ হওয়ার আগে ধরেন এক মাস বা পনেরো দিন আগে আপনি নিজে যদি না পারেন একজন ওয়েব ডেভেলপার হায়ার করে নতুন আর একটা ভিপিএস সার্ভার কিনে সেখানে আপনার এক্সিস্টিং যে সাইটগুলো আছে সেগুলোর ব্যাকআপ নিয়ে ওই সার্ভারে আপনি ট্রান্সফার করে নিতে পারবেন এবং এইটা আপনি ক্যান্সেল করে দিতে পারবেন যে আমি রিনিউ করব না। তো এতে করে কিন্তু আপনি মোটামুটি বিশাল একটা ডিসকাউন্টে এরকম দুই বছর পর পর আপনি এটা চাইলে ব্যবহার করতে পারেন। আর যদি একান্তই কারোর এই যে ই না থাকে, আপনি যদি বারো মাসের জন্য কেনেন তাহলে বারো মাস পরে কিন্তু আবার আপনাকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে, তা নাহলে বারো মাস পরে রিনিউয়াল প্রাইস কিন্তু অনেক হাই। এখন ছিয়াত্তর ডলারে আপনি কিনতে পারবেন, বাট বারো মাস পরে আবার রিনিউয়াল প্রাইস দুইশো পনেরো দশমিক অষ্টআশি ডলার। এখন আপনার বারো মাস বা চব্বিশ মাসের জন্য কেনার পর দেখা গেল যে আপনার বারো মাস শেষ হয়ে গেছে, আপনার কার্ডের থেকে দুইশো পনেরো ডলার কেটে নিয়ে গেছে, এখন যতই রিকোয়েস্ট করেন কোনো কাজ হবে না কিন্তু। বা দেখা গেল বারো মাস ওভার হয়ে গেছে, এখন আপনি ভুলে গেছেন, আমি এটা রিনিউ করতে ভুলে গেছি বা এই সমস্যা হয়েছে ও সমস্যা হয়েছে, এইগুলো বললে কিন্তু ভাই কোনো কাজ হবে না। দেখা গেল আপনি রিনিউ যদি নাও করেন, আপনার কিন্তু ওই সি প্যানেল আর আপনি মানে সি প্যানেল না, যে প্যানেলটা থাকবে আপনি হোস্টিংয়েই লগ ইন করতে পারবেন না, ওয়েবসাইটের ব্যাকআপও নিতে পারবেন না। তখন যতই কান্নাকাটি করেন কোনো কাজ হবে না। এই জন্য এই ডোমেইন হোস্টিংয়ের বিষয়গুলো খুবই সেন্সিটিভ ওয়েতে আপনাকে আপনার তো এই ডোমেইন হোস্টিং এর বিষয়গুলো আপনাকে খুবই আসলে সেন্সিটিভ হইতে হবে এই বিষয়টাতে। নিয়মিত সময়, কোন সময় রিনিউ সময় হচ্ছে, কোন সময় আসলে ক্যান্সেল হচ্ছে, কোন সময় আমার ব্যাকআপ নিতে হবে, এই বিষয়গুলো আপনাকে অবশ্যই খেয়াল রেখে কাজগুলো করতে হবে, ঠিক আছে? তো আমি আসলে এটা ভিডিও টিউটোরিয়াল পারপাস করতেছি, এই জন্য আমি এক মাসের জন্য আসলে কিনতেছি, বুঝছেন? আর একই সিস্টেম, আপনি চব্বিশ মাস সিলেক্ট করবেন বা বারো মাস, নেক্সট কন্টিনিউ কন্টিনিউ যাবেন, সেম জিনিস। আমি শুধুমাত্র আমার যেহেতু হোস্টিং কেনা আছে, আমি তো আবার এখন এই চব্বিশ মাসের জন্য কিনে লাভ নাই, তাই না? তো আমি জাস্ট আপনাদের প্রসেসগুলো দেখানোর জন্য আমি এক মাসের জন্য জাস্ট এই নয় ডলারের মতন স্পেন্ডটা করবো আর কি, ঠিক আছে? আচ্ছা, তো এইটা আপনি অবশ্যই চব্বিশ মাস বেটার, আমি সাজেস্ট করবো চব্বিশ মাস সিলেক্ট করে নেবেন। আর তা নাহলে তো মিনিমাম বারো মাস আপনাকে নিতেই হবে, আদারওয়াইজ লস প্রজেক্ট আপনার এটা মানে হিউজ ডলার চলে যাবে। আপনি হিসাব করে দেখেন, আঠারো ডলার করে বারো মাসে, যেখানে বারো মাসে একসাথে কিনলে ছিয়াত্তর ডলার, আর সেখানে আঠারো ডলার করে হইলে হিউজ একটা টাকা কিন্তু কাটবে। এবার সার্ভার লোকেশন, সার্ভার লোকেশনে আপনার এখানে কিছু জিনিস আপনার ঝামেলা হবে। এখন ভিডিও যখন আমি করতেছি তখন দেখতে পাচ্ছেন যে এখানে এশিয়ার জন্য আমি এশিয়া কান্ট্রিতে অর্থাৎ বাংলাদেশ থেকে ওরা সাজেস্ট করতেছে ইন্ডিয়া। তো মাঝে মধ্যে এখানে ইন্ডিয়া সাথে আবার সিঙ্গাপুরও পাইতে পারেন। তা আমি সাজেস্ট করব বাংলাদেশ থেকে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন বা এশিয়া কান্ট্রি থেকে যারা দেখতেছেন, তারা যদি সিঙ্গাপুর থাকে তাহলে সিঙ্গাপুরটা সিলেক্ট করবেন, আর যদি সিঙ্গাপুর না থাকে তখন ইন্ডিয়া সিলেক্ট করবেন। আবার অনেক সময় দেখবেন ইন্ডিয়া, ইন্দোনেশিয়া এরকম থাকবে, তো আপনি ইন্দোনেশিয়ার দরকার নেই, হয় সিঙ্গাপুর না হলে ইন্ডিয়া। এখন সিঙ্গাপুর এবং ইন্ডিয়া থাকলে আমি সিঙ্গাপুর সিলেক্ট করতাম, এখন সিঙ্গাপুর নাই, এই জন্য আমি ইন্ডিয়া সিলেক্ট করে যাচ্ছি। এটা খুবই মানে কি বলবো, খেয়াল করে এটা কিন্তু সিলেক্ট করতে হবে। এটা বাংলাদেশের থেকে যদি আপনি কেনেন এবং বাংলাদেশের যদি আপনার অডিয়েন্স হয়, বুঝতে পারছেন তো? এ বাদে যদি আপনি অন্যান্য লোকেশন ধরেন আপনি ইউএস এর জন্য কাজ করবেন বা আপনার বাংলাদেশ নিয়ে কাজ করার কোনো প্ল্যান নাই, সমস্ত ট্রাফিক ইউএস এর, তখন আপনি ইউএস এর বা ইউরোপের যে কান্ট্রি আছে সেই কান্ট্রির কাছাকাছি যে কোনো একটা জায়গায় আপনি কি করবেন, সেই ডাটা সেন্টারটা সিলেক্ট করবেন, সার্ভার লোকেশন, ঠিক আছে?
যদি আপনার অডিয়েন্স বাংলাদেশ ভিত্তিক হয়, বিশেষ করে আমি যেহেতু আসলে ই কমার্স ইন্ডাস্ট্রি বাংলাদেশের এদের এনাদেরকে নিয়ে কাজ করি, তো আমার অডিয়েন্সের ম্যাক্সিমাম যারা কাজ করে সবার অডিয়েন্সই কিন্তু বাংলাদেশে, ঠিক আছে? বাংলাদেশে এনরা লোকালভাবে কাজ করতেছে। তো সেক্ষেত্রে আমি এশিয়ার সার্ভার লোকেশনটা নিব। এখন কেউ যদি কাজ করতে চায় যে ভাই আমি ইউএস এর অডিয়েন্স নিয়ে কাজ করবো শুধু, সেক্ষেত্রে আপনি এই যে বোস্টন বা ফোনেক্স যে কোনো একটা জায়গার আপনি নিতে পারেন। এটা বুঝে আপনি এটা নিবেন, অর্থাৎ আপনার মূল যে অডিয়েন্সটা, অধিকাংশ অডিয়েন্স যেই জায়গাটার সেইটার হচ্ছে সার্ভার লোকেশন আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে? তো আমরা এশিয়া, তো এশিয়ারটাই আমি সিলেক্ট করলাম ইন্ডিয়া। এরপরে এখানে সাইবার প্যানেল আছে প্লাস ক্লাউড প্যানেল আছে। আমার কাছে বেটার মনে হয়েছে ক্লাউড প্যানেলটা, ওএস উইথ প্যানেল, এখানে এটা সিলেক্ট করব। এবার আমি ক্লাউড প্যানেলটা সিলেক্ট করব, এরকম আসবে, কনফার্মে দিয়ে দিবেন। তাহলে কি হলো, এখানে সার্চ ওএস এর এখান থেকে প্ল্যান ওএস না, অ্যাপ্লিকেশনও না, ওএস উইথ প্যানেল, এইটা সিলেক্ট করে ক্লাউড প্যানেলটা সিলেক্ট করব, পপ আপ আসবে, কনফার্ম, ঠিক আছে? এরপরে আমি এখানে নেক্সটে কন্টিনিউতে চলে যাব। এখন আসছে রেজিস্ট্রেশন অপশন। তো এখন আপনার ইমেল অ্যাড্রেস এবং একটা পাসওয়ার্ড সেট করে রেজিস্টার করতে হবে। এখন অনেকেই ভাবতে পারেন যে আমার অলরেডি একটা অ্যাকাউন্ট খোলা আছে, অর্থাৎ হোস্টিঙ্গারে কারো অ্যাকাউন্ট খোলা থাকতে পারে, তো সে লগ ইনে ক্লিক করে হয়তোবা লগ ইন করতে চাইতে পারেন। তো আমি আপনাকে সাজেস্ট করবো ভাই ওইটা না করে আপনি নতুন একটা ইমেল অ্যাড্রেস নেন। নতুন ইমেল অ্যাড্রেস যদি না থাকে, খুলতে তো সময় লাগতেছে না, আপনি পাঁচ মিনিটে একটা নতুন ইমেল ইমেল অ্যাড্রেস খুলে সেটা দিয়ে আপনি নতুন করে যে রেজিস্ট্রেশন করে দেন আপনি হোস্টিংটা কেনেন। এক্ষেত্রে আপনার ওই যে, যে ডিসকাউন্টের যে বিষয়টা চব্বিশ মাস বা বারো মাসের জন্য যখন কিনবেন ওই জিনিসটা কাজ করবে। অনেক আমার যেহেতু অ্যাকাউন্ট ধরেন একটা নাই মনে করতেছি, আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে একটা অ্যাকাউন্ট খুলতেছি। এই ইমেলটা কিন্তু অবশ্যই সঠিকভাবে স্পেলিং যেন ভুল না হয়, তো এটার জন্য আপনি ইমেলে দরকার হলে ইমেল জিমেইলে লগ ইন করবেন, জিমেইলে লগ ইন করে সেটা ওইখান থেকে ডিরেক্টলি কপি করে নিয়ে আসবেন। ওই জিমেলটা কপি করে দেন আপনি এইখানে দিবেন, তাহলে আপনার ভুল হওয়ার সম্ভাবনা কম। এবং একটা পাসওয়ার্ড সেট করেন, এটা হচ্ছে ইমেইলের পাসওয়ার্ড না, এই হোস্টিঙ্গারে ইন ফিউচারে যখন লগ ইন করবেন যে পাসওয়ার্ডটা আপনার দিয়ে লগ ইন করতে হবে সেই একটা পাসওয়ার্ড আপনার নিজের মতো করে সেট করেন এবং সেটা যে কোনো একটা গুরুত্বপূর্ণ জায়গায় লিখে রাখেন, কারণ পরবর্তীতে হোস্টিঙ্গারে লগ ইন করতে গেলে এই মানে পাসওয়ার্ডটা কিন্তু আপনার দরকার পড়বে। তো আমি রেজিস্টারে ক্লিক করলাম। তো এই পেজে চলে আসার পরে আপনি আপনার বিলিং ডিটেলসটা, first name, last name, address, total জিনিসগুলো সুন্দরভাবে দিবেন এবং নেক্সটে কন্টিনিউ করলে পেমেন্ট মেথড, পেমেন্ট মেথডে গিয়ে আপনি আপনার কার্ডের যে ডিটেলস আছে সেই কার্ডের ডিটেলসগুলো দিয়ে আপনাকে টোটাল প্রসেসটা সম্পূর্ণ করতে হবে। কন্টিনিউ।
এরপরে আপনার পেপাল, তারপর গুগল পে, আলিপে বা মাস্টার কার্ড দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন। রেডট পে কার্ড থাকতে পারে, আপনার ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড, যেটা ডুয়েল কারেন্সি ডলার আছে সেটা দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন। তো আমি আমার কার্ডের ডিটেলসটা এখন দিব। তো অনেক সময় আপনার কার্ডের ভেরিফিকেশন থাকতে পারে, একটা কোড যাইতে পারে ওটিপি, সেটা দিয়ে সাবমিট করেন। রেডট পে ইউজ করলে রেডট পেতে অ্যাপে অনেক সময় নোটিফিকেশন যায় বা ফোন নাম্বার দিলে ফোনে নোটিফিকেশন যায়, সেটা দিয়ে আপনার অ্যাপ্রুভ করতে হবে। তো আমার পেমেন্টস ডান, এখন অটোমেটিক্যালি এটা স্টার্ট হবে, জাস্ট ওয়েট। এখন আপনার স্টার্ট নাওতে ক্লিক করতে হবে। লোকেশন আবার সিলেক্ট করতে বলে, আচ্ছা লোকেশনটা আমি এশিয়ার ইন্ডিয়ায় সিলেক্ট করলাম, কন্টিনিউ। কন্টিনিউতে যাওয়ার পরে এইখান থেকে ওএস উইথ প্যানেল, এটা হচ্ছে ক্লাউড প্যানেল সিলেক্ট করব, কনফার্ম করব। মোনার্কস ম্যালওয়্যার স্ক্যানার, এটা টিক চিহ্ন দিয়ে রাখবো, continue. Set your control panel password, এটা হচ্ছে ক্লাউড প্যানেলে যখন আমরা লগ ইন করতে যাব তখন সেটা ইউজার নেম হবে অ্যাডমিন এবং ওই পাসওয়ার্ডটা কি হবে সেই পাসওয়ার্ডটা আপনি এখন সেট করে দিতে পারেন। এখানে আপনি আপনার পছন্দ মতন একটা পাসওয়ার্ড সেট করেন, স্ট্রং পাসওয়ার্ড, যে কোনো অ্যাটলিস্ট একটা নাম্বার হবে, লোয়ার কেস হবে, আপার কেস হবে, মিনিমাম বারো ক্যারেক্টার হবে। তারপরে যে সিম্বলসের ভিতরে শুধু এই সিম্বলগুলো দিতে পারবেন, অ্যাট, তারপরে হ্যাশ, পার্সেন্টেজ, প্লাস, এই যে কোলন, হট, ডলার সাইন দিলে হয়তো এখানে নিবেন, আদার যে ক্যারেক্টারগুলো আছে সিম্বলগুলো এর ভিতরেই দিতে হবে, ঠিক আছে। তো আমি এইটা দিলাম, দেওয়ার পরে continue. Okay, V P S host name সব কিছু ঠিকঠাক আছে, কন্টিনিউতে যাচ্ছি। তো আমরা এখন ফাইনালি ফিনিশ সেটআপে ক্লিক করব। ওকে, তো আমি এটা কেটে দিচ্ছি। আমার ভিপিএস সার্ভার সেটআপ ডান। আমার এখন ম্যানেজ ভিপিএস, এইখানে আমি ক্লিক করব। ওকে, এই যে আমি দেখতে পাচ্ছি আমার ভিপিএসটা রানিং। এরকম একটা পপ আপ আসতে পারে, আপনি ফর পার্সোনাল রিজন ওয়েবসাইট এটা সিলেক্ট করে দিয়ে আপনি সেভ করে দেন, তা নাহলে বারবার এই পপ আপটা আসবে। এখন আপনাকে ছোট্ট আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার ইমেইলে একটা ভেরিফিকেশন ইমেল যাবে, সেইটা আপনার ভেরিফাই করতে হবে। Hostinger verify your email address, এখানে আসেন, এই ইমেলটা ওপেন করে ভেরিফাই ইমেল। ইমেলটা যদি আপনার ইনবক্সে না পান তাহলে অনেক সময় এই স্পাম ফোল্ডারে থাকতে পারে, স্পাম ফোল্ডারে গিয়ে চেক করে অবশ্যই ইমেলটা ভেরিফাই করে নিতে হবে হোস্টিঙ্গারের। ওকে, এখন আমি যদি এই আমার হোমে আসি, হোস্টিঙ্গারে লগ ইন করে আমি দেখতে পারবো এই যে আমার কেভিএম টু এক্সপায়ার্স কত তারিখে হবে এবং ভিপিএস রানিং নাকি অফ সব কিছুই আছে। আমি যদি ম্যানেজে ক্লিক করি আরও ডিটেলস এই ভিপিএস সম্পর্কে আমার এখানে যা আছে সার্ভার সম্পর্কে ডিটেলস জানতে পারবো। স্ক্রল করে নিচের দিকে আসলে আমি দেখতে পাচ্ছি এই যে ইন্ডিয়া বোম্বাই, তারপরে V P S uptime, waiting for data, এই যে I P V four address, okay, eight G B memory, two Q two core C P U, disk space একশো জিবি, স্টোরেজ হচ্ছে একশো জিবি, ঠিক আছে। এখন আমার যেটা করতে হবে সেটা হচ্ছে এই আইপি অ্যাড্রেসটা কপি করতে হবে। কি করতে হবে? আইপি অ্যাড্রেস যেটা আছে আইপিভি ফোর, এইটা কপি করতে হবে। সেম এইটাই আর কি, মোটামুটি উপরে যেটা দেখতে পাচ্ছেন এই যে six nine six two seven nine one seven three, এই একই অ্যাড্রেস। তো আপনি এইখান থেকে জাস্ট ক্লিক করে কপি করবেন। এবার আপনাকে চলে যেতে হবে হচ্ছে আপনার নেমচিপে, বা আদার যদি কোথাও ডোমেন রেজিস্টার থাকে সেখানে চলে যেতে হবে, সেখানে ডিএনএস ম্যানেজমেন্টে যাইতে হবে এবং ওইটা যদি অন্য কোনো হোস্টিংয়ের সাথে কানেক্ট থাকে সেটা ডিসকানেক্ট করে ফেলতে হবে, ঠিক আছে। তো দেখেন এই যে Abc I T Park B D dot X Y Z, আমি এই ডোমেইনটাতে আসতেছি। এইখানে নেমচিপের এই যে ডোমেইন লিস্ট, এখানে আমি ম্যানেজে ক্লিক করব। ডোমেইনের ডান পাশে দেখেন ম্যানেজ। এখানে আসার পর আপনার নেমচিপের প্রাথমিক যে বিষয়টা সেটা আপনাকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এই যে ডোমেইন যে ট্যাবটা, এই যে ডোমেইন লেখা আছে এই পাশে দেখেন অ্যাডভান্স ডিএনএস। তো অ্যাডভান্স ডিএনএস এ যাওয়ার আগে এই ডোমেইনের এইখান থেকে নেম সার্ভার, যদি আপনার কখনো নেমচিপ ওয়েব হোস্টিং বা কাস্টম ডিএনএস এইগুলো থাকে, অফকোর্স আপনাকে নেমচিপ বেসিকটা সিলেক্ট করে যাইতে হবে, এটা কিন্তু মাস্ট বি, ঠিক আছে। আদারওয়াইজ আপনি এই ওয়েব হোস্টিং সিলেক্ট থাকলে কখনো কাজ করতে পারবেন না। বেসিক ডিএনএস এটা সিলেক্ট রাখতে হবে। আর সোর্স ইউআরএল এটা যেটা আছে এটা আমি কেটে দিব, ডিলিট করে দিচ্ছি, রিডিরেক্ট ডোমেইন, ঠিক আছে। এবার অ্যাডভান্স ডিএনএস এ যাব। এখানে আসার পর আপনার এইখানে যে দুটো সিনেম রেকর্ড বা টিএক্সটি রেকর্ড যেটা আছে, এই এটা আপনি চাইলে ডিলিট করে দিতে পারেন। এগুলো আপনার, আচ্ছা এইটা ডিলিট করেন, শুধু সিনেম রেকর্ডটা, টেক্সট রেকর্ডটা থাকুক, সমস্যা নেই ওটা। আপনি এই সিনেম রেকর্ডটা ডব্লিউ ডব্লিউর পরে পার্কিং যেটা দেওয়া আছে এটা ডিলিট করে দেন। এবার আমাকে অ্যাড নিউ রেকর্ডে এখানে যেতে হবে, এ রেকর্ড। প্রথমে আপনি দিবেন অ্যাড, দেওয়ার পরে ওই যে আইপি অ্যাড্রেসটা কপি করছিলেন এইটা পেস্ট করে দিবেন। কোনটা বলেন তো? এই যে আইপিভি ফোর যেটা আছে এটা জাস্ট পেস্ট করেন। এরপরে অ্যাড নিউ রেকর্ড, আবার এ রেকর্ড, তারপরে সে ডব্লিউ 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 তিনটা ডব্লিউ দিয়ে ওই সেম আইপি অ্যাড্রেস, আবার আরেকটা নিউ রেকর্ড দেন, এ রেকর্ড দেন হচ্ছে সিপি দিয়ে এটা দেন। আপনি লেখেন সিপি মানে কন্ট্রোল প্যানেল বা সামথিং, এটা আপনি অন্য কিছুও দিতে পারেন, কোনো স্পেস ছাড়া, এগুলো সব স্পেস ছাড়া কিন্তু এইভাবে দিতে হবে। এবং এখানে আইপি অ্যাড্রেস এটা দেওয়ার পরে সেভ অল চেঞ্জেসে ক্লিক করেন। এবার আমার যে ডোমেইনটা, এই ডোমেইনটা আসলে এই আইপি অ্যাড্রেস অর্থাৎ এই ভিপিএস এর সাথে কানেক্ট হইলো কিনা, ডিএনএস এর যে এটা চেঞ্জ হলো কিনা, এটা আমি কিভাবে চেক করব? ডিএনএস চেকার এটা লিখে গুগলে সার্চ দিবেন, তো ডিএনএস চেকার ডট ওআরজি এই ওয়েবসাইটটাতে চলে আসবেন।
আমার ডোমেইনের নাম হচ্ছে A B C I T park B D dot X Y Z, এইটা, ঠিক আছে। এবং এখানে আমি চেক করব এ, এ রেকর্ডটা কত আসতেছে, সার্চ। দেখেন এইখানে সবগুলোই same, six nine six two seven nine one seven three, অর্থাৎ আমার যে সেম আইপি, এই আইপিটা, এই আইপিটা চেঞ্জ হইতে অনেক সময় আপনার চব্বিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা বা অনেকের তিরিশ মিনিট, অনেকের বিশ মিনিট, অনেকের পাঁচ মিনিট এরকম সময় লাগতে পারে। এই যে কিছু জায়গায় দেখতেছেন ক্রস, এইগুলোতে হয়তো বা ম্যাক্সিমাম বাহাত্তর ঘন্টা সময় লাগতে পারে। যখন দেখবেন অধিকাংশ জায়গায় লোকেশনে এইরকম মার্ক চিহ্নটা গ্রিন, তার মানে হচ্ছে আপনি কাজ শুরু করতে পারেন, ঠিক আছে। তো এই যে বিশেষ করে ঢাকা বাংলাদেশে এটা ঠিক আছে, ওকে। তো আমার মোটামুটি তাহলে আইপি অ্যাড্রেসটা সঠিকভাবে কানেক্ট হলো। আপনি যদি আপনার ডোমেন সার্চ করে দেখেন যে এই আইপি অ্যাড্রেসটা এখনো চেঞ্জ হয়নি, that means আপনার এই যে আইপি অ্যাড্রেস হোস্টিং এর সাথে আপনার ডোমেনটা কিন্তু কানেক্ট হয়নি, ঠিক আছে। এটা কিন্তু মাস্ট বি আপনার মাথায় রাখতে হবে। আপা আবার দেখাই আপনাকে হোস্টিঙ্গারের, যদি আপনি হোমে চলে আসেন, এই যে ম্যানেজে আসবেন, ম্যানেজে আসার পরে এবার ম্যানেজ প্যানেলে ক্লিক করবেন। তো এরকম আসলে প্রথমবার এরকম your connection is not private দেখাবে, আপনার ভয়ের কোনো কারণ নেই। অ্যাডভান্সে ক্লিক করবেন, এই যে নিচে দিয়ে প্রসিড টু দিবেন, আনসেভ, প্রসিড টু ওই আইপি অ্যাড্রেসের আনসেভ দেন। ইউজার নেম হচ্ছে অ্যাডমিন। আর ভিপিএস সার্ভার সেট আপ করার সময় একটা কন্ট্রোল পাসওয়ার্ড সেট করতে বলছিলাম, সেই কন্ট্রোল প্যানেল পাসওয়ার্ডটা কি সেটা দেন, দিয়ে লগ ইন করেন, সিম্পল। এরপরে আপনার প্রথম যে কাজ হবে, এই যে অ্যাডমিন এরিয়াতে ক্লিক করেন। অ্যাডমিন এরিয়াতে ক্লিক করে আপনি ইভেন্টস না, আপনি হচ্ছে চলে আসবেন সেটিংসে। আপনি ওই যে সিপি দিয়েছিলেন না কি একটা অ্যাডভান্স ডিএনএস এর, এই যে সিপি, এই সিপি লিখবেন কন্ট্রোল প্যানেল। এবার আপনার ডট দিয়ে আপনার যে ডোমেইনটা, মেন যে ডোমেইনটা, এই যে A B C I T park dot A B C I T park B D dot X Y Z, এইটা দিবেন। দিলেন, কোনো স্পেস থাকা যাবে না, আগে পরে কোনো স্পেস বা কোনো এইচটিটিপি এইসব কোনো কিছু না, সিপি ডট এটা দিয়ে আমি সেভে ক্লিক করব। Cloud panel custom domain has been saved, এটা লেখা আসলে মোটামুটি আপনি বুঝতে পারবেন যে ক্লাউড প্যানেলটা এখন মোটামুটি ঠিকঠাকভাবে হয়েছে। তো এইটাই হচ্ছে আপনার প্রথম কাজ, এটা আপনি করে ফেলবেন। আমি এখন লগ আউট করব। লগ আউট করে এই যে যে আমার হোস্টিঙ্গার এসে ম্যানেজ প্যানেলে বারবার আমার লগ ইন করতে হবে না। আমি এখন যেটা করব সেটা হচ্ছে C P dot A B C I T park B D dot X Y Z, আমি ইন্টার দেব। ইন্টার দিলে এই যে আমার সামনে সেম কন্ট্রোল প্যানেলটাই কিন্তু চলে আসছে। এখন আপনাকে আর এইখানে এসে ম্যানেজ প্যানেল, তারপরে এরকম সিকিউরিটি এরর, এই বিষয়গুলো ফেস করতে হবে না। এখানে ইউজার নেম দিবেন আর কন্ট্রোল প্যানেল পাসওয়ার্ড যেটা আগে দিয়েছিলেন সেটাই আবার এখানে এখন দেন।
দিয়ে লগ ইন করেন। আপনি চাইলে এটা সেভ করে রাখতে পারেন, এটা আপনার ইচ্ছা। আচ্ছা, এবার হচ্ছে আমরা মেন যে domain A B C I T park B D dot X Y Z, এইখানে আমরা এবার ওয়ার্ডপ্রেস ইনস্টল করব। এটার জন্য কি করতে হবে, add site, create a WordPress site. তো আপনার ডোমেইনটা এখন আপনি দেন A B C I T park B D dot X Y Z, W W W এই বিষয়গুলো দেওয়ার দরকার নেই। আপনি কোনো দেখবেন যে স্পেলিং যেন ভুল না হয় এবং আগে পরে যেন কোনো স্পেস না থাকে এবং সবগুলো আপনার ছোট হাতের অক্ষর। আপনি সিম্পলি এটা কপি করে নিয়ে আসতে পারেন। দেখা গেল যে স্পেস ছাড়া আপনি কপি করে এইখানে জাস্ট পেস্ট করে দিতে পারেন। স্পেস যদি ডানে থাকে আপনি ওটা কেটে দিবেন, এটা খেয়াল করতে হবে আপনাকে একটু। সাইট টাইটেল যেটা আছে থাকুক, এটা যা আছে থাকুক। অ্যাডমিন ইউজার নেম, এই অ্যাডমিন ইউজার নেমটা হলো আপনার ওয়ার্ডপ্রেসের লগ ইন যে ইউজার নেম সেটা এবং পাসওয়ার্ডটা হচ্ছে সেটা। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে, এইখানে আপনার অ্যাডমিন ইউজার নেমটা কখনো অ্যাডমিন দিবেন না, বিশেষ করে ওয়ার্ডপ্রেসের ক্ষেত্রে। তো এখানে আমার আমি Abc IT Park দিচ্ছি। আর অ্যাডমিন পাসওয়ার্ডের যে বিষয়টা, এটা পাসওয়ার্ড আপনি চাইলে এটা রাখতে পারেন কপি করে, অথবা আপনি আপনার নিজের মতো করেও একটা পাসওয়ার্ড এখানে নিজের মতো করে দিতে পারেন, এটা আপনার ইচ্ছা, ঠিক আছে। তো আমি আপাতত A B C I T park A B C I T পার্কই রাখতেছি আমার মনে রাখার সুবিধার্থে, আমি কঠিন পাসওয়ার্ড দিচ্ছি না। তবে আপনাদের কিন্তু অবশ্যই এরকম কঠিন পাসওয়ার্ড দিতে হবে, আদারওয়াইজ কিন্তু ওয়েবসাইট হ্যাক হয়ে যেতে পারে। তো এই জন্য অবশ্যই আপনারা একটা কঠিন পাসওয়ার্ড দিবেন। আমি আপাতত আমার মনে রাখার সুবিধার্থে এটা দিচ্ছি, আমি পরবর্তীতে পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলবো ওয়ার্ডপ্রেসে লগ ইন করে, ঠিক আছে। এরপরে অ্যাডমিন ইমেল, অ্যাডমিন ইমেলটা কি বলছিলাম, ওই যে আমরা একটা ইমেল অ্যাড্রেস খুলেছিলাম নেমচিপ থেকে ইনফো দিয়ে, সেই info at A B C I T park B D dot X Y Z এই ইমেলটা দিলাম, ঠিক আছে। এখন আপনার অনেকে বলতে পারেন আমার তো ওয়েবমেইল নাই বা আমি ওয়েবমেইল কিনে নাই, সেক্ষেত্রে আপনারা আপনাদের জিমেল অ্যাড্রেসটা দিবেন। ওয়েবমেল দেওয়াটাই বেটার, কারণ এতে করে ওয়েবসাইটের যে ইমেলগুলো আদান প্রদান হয়, অর্ডারের যে বিষয়গুলো থাকে, এগুলো খুব সুন্দরভাবে কাজ করে। তো এই হচ্ছে কাজ। এতটুকু করার পরে আপনাকে ক্রিয়েটে ক্লিক করতে হবে। তো আমার WordPress site has been created. তো আপনার লগ ইন ইউআরএলটা কি, এই যে আপনার অ্যাডমিন ইউআরএল হচ্ছে এটা, এটা দিয়ে আপনি এটা চাইলে সেভ করে রাখতে পারেন, ঠিক আছে। আপনার এটা দিয়ে এখন লগ ইন করতে হবে। তো এটা লগ ইন করার আগে আমি আরেকটা কাজ করব, আমি একটু ব্যাক টু সাইটসে যাব। ব্যাক টু সাইটে আসার পরে, অর্থাৎ এই যে ড্যাশবোর্ডে ক্লাউড প্যানেলের মেন ড্যাশবোর্ডের সাইটসে যদি আমি ক্লিক করি, এই সাইটটা আছে A B C I T park B D dot X Y Z. আমি এখান থেকে ম্যানেজে ক্লিক করব। ম্যানেজে ক্লিক করার পরে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই এসএসএল টিএলএস এইখানে আসতে হবে। এইখানে আসার পরে অ্যাকশনস এইখানে ক্লিক করব।
New let's encrypt certificate, S S L সার্টিফিকেটটা এটা ইনস্টল করে নিতে হবে। এটা সিলেক্ট করব, এরকম আপনার আসবে। আসার পরে ক্রিয়েট অ্যান্ড ইনস্টল, এখানে আমি ক্লিক করব। Certificate has been installed. Okay, আমি সেটিংসে একটু আবার যাব, সেটিংসে গিয়ে স্ক্রল করে নিচের দিকে আসব। এখানে আপলোড ম্যাক্স ফাইল সাইজ চৌষট্টির পরিবর্তে পাঁচশো বারো বা ওয়ান জিবি আপনি দিতে পারেন। আমি পাঁচশো বারো রাখতেছি। পোস্ট ম্যাক্সিমাম সাইজ এটাও আমি পাঁচশো বারো বা সাতশো আটষট্টি এটা রাখতে পারেন। ওকে, পিএইচপি ভার্সনটা হচ্ছে এইট, এটাই থাকুক মিনিমাম। পাঁচশো বারো মেমোরি লিমিট পাঁচশো বারোই রাখেন, নো প্রবলেম। সব কিছু ঠিকঠাক রেখে এই আচ্ছা পিএইচপি সেটিংসের এই বক্সের নিচে যে সেভটা এটাতে ক্লিক করতে হবে। আপনি যদি এখন স্ক্রল করে নিচে চলে এসে এটা সেভ করেন তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? কারণ যে বক্সের সেটিংসটা ঠিক করতেছেন সেইখানের যে সেভ সেইখানে ক্লিক করবেন। ওকে, এখন আমার ওয়েবসাইটে লগ ইন করতে হবে। তো এর জন্য এই যে ডোমেইনের এখানে A B C I T park B D dot X Y Z এখানে ভিজিট করলে এই যে ওয়ার্ডপ্রেস ইনস্টল হয়ে গেছে। লগ ইন করার নিয়ম কি, ডোমেইনের পরে forward slash W P hyphen admin enter, user name আর পাসওয়ার্ড চাইবে। তো ইউজার নেম আর পাসওয়ার্ড আমাদের কি ছিল, Abc IT Park, পাসওয়ার্ডও আমরা Abc IT Park দিয়েছিলাম। দিয়ে এবার লগ ইনে ক্লিক করেন। তো আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন ওয়ার্ডপ্রেসের সেই পাসওয়ার্ডটা ইউজার নেমটা দিয়ে এরকমভাবে লগ ইন করবেন। তো এই যে সুন্দরভাবে আপনি লগ ইন করে ফেললেন আপনার ওয়ার্ডপ্রেসে। তো এখন যদি কখনো মনে হয় যে না ওয়ার্ডপ্রেসের পাসওয়ার্ডটা আপনি চেঞ্জ করবেন, চেঞ্জ করার জন্য খুবই সহজ। আপনি এই যে ইউজার্স প্রোফাইলের যেটা আছে ইউজার্স প্রোফাইলে আসবেন, স্ক্রল করে নিচে আসবেন, নিচের দিকে আসলে দেখবেন যে সেট নিউ পাসওয়ার্ড, এখানে ক্লিক করে আপনি আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি আমার একটা পাসওয়ার্ড এখন চেঞ্জ করে নিচ্ছি এবং আপডেট প্রোফাইলে ক্লিক করতেছি, তাহলে ওই A B C I T park A B C I T park ওইটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি পরবর্তীতে লগ ইন করতে গেলে এই যে নতুন যে পাসওয়ার্ডটা আমি এখন সেট করলাম এই পাসওয়ার্ডটাই কিন্তু দিব, আগের পাসওয়ার্ড কিন্তু আর কাজ করবে না। তো আশা করি এই ভিডিও থেকে টোটাল বিষয়টা ক্লিয়ার হয়েছেন। ভিডিওটা একটু বড় হয়েছে, বাট এই বিষয়গুলো আলোচনা করা একটু ডিটেলস বলা আসলে জরুরি ছিল, তা না হলে অনেকেই বুঝতে পারেন না। আর আমার যেহেতু টার্গেটেড অডিয়েন্স আসলে non tech person, so non tech পারসনদেরকে same কথাটা একটু বারবার বলতে হয় এবং অনেক কথা আছে যেগুলো মানে কি বলবো অনেক সহজ ভাষায় বলতে হয়, যেটা হয়তো বা যারা টেক পিপল তাদের কাছে বিরক্তির কারণ হইতে পারে। এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এখন থেকে আশা করি আপনি Hostinger থেকে কিভাবে ভিপিএস সার্ভার কিনবেন, সেখানে কোনো একটা cloudpanel ইনস্টল করবেন, এরপরে হচ্ছে আপনার ডোমেইন কানেক্ট করবেন, এ টু জেড মোটামুটি আপনারা ইনশাল্লাহ শিখতে পারছেন। তো এই হোস্টিং এর যে বিষয়টা, এখানে আরো অনেক বেশ কিছু বিষয় আছে, যেমন এখানে সাব ডোমেইন কিভাবে ক্রিয়েট করে সেটা কানেক্ট করবেন, আর যদি কোনো ফাইল আপলোড করতে হয় ফাইল ম্যানেজারে ক্লাউড প্যানেলে লগ ইন করতে হয়, অনেকগুলো বিষয় এর ভিতরে আরও আছে, সেই বিষয়গুলো যদি জানতে চান হয়তোবা আমি আমার ওয়েবসাইটে একটা ক্র্যাশ কোর্স রাখবো ছোট্ট করে এই ভিপিএস সার্ভার নিয়ে। সেখানে আরও কিছু দেখা গেল ডিজিটাল ওশনের সার্ভার কিভাবে ক্রিয়েট করবেন, তারপর হচ্ছে ডিজিটাল ওশনের ওই সেম ভাবে ডিজিটাল ওশনের সার্ভার সেট up, cloudpanel, তারপরে ডোমেনের সাথে কানেক্ট করা, এই বিষয়গুলো ইনশাল্লাহ সেই কোর্সের ভিতরে আমি ইনক্লুড করে দিব। ওটা যখন অ্যাভেলেবেল হবে এই ভিডিওর লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। তাছাড়া ক্লাউড প্যানেলের পরিবর্তে অনেকে সাইবার প্যানেল ইউজ করতে চান, তো সাইবার প্যানেলের যে বিষয়টা সেটাও আমি ইনশাল্লাহ ওই একটা ক্র্যাশ কোর্সের ভিতরে টোটাল ওয়েবসাইটে আমি আপলোড করে একটা কোর্স ক্রিয়েট করে রাখবো, সেখান থেকে আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে, যদি উপকার আসে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পারলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।